আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! সম্মানিত ক্রেতাদের জন্য আমরা নতুন একটি চমক নিয়ে আসছি, এক্সচেঞ্জ অফার। আপনার হাতের পুরাতন ফোনটি আমাদের কাছে দিয়ে নতুন ফোন নিতে পারবেন। অফিসিয়াল যে কোনো ব্র্যান্ডের ফোন হলে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে অফিসিয়াল ফোনগুলো পারচেস করতে পারবেন। আহ, দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই। আমাদের কাছে অফিসিয়াল ভিভোর মধ্যে যে ফোনগুলো আছে, ভিভোর অফিসিয়াল ফোনগুলো এক্সচেঞ্জ করতে পারবেন এবং পারচেস করতে পারবেন। আমাদের শপের ঠিকানা যদি আমি বলি, উত্তরা আব্দুল্লাহপুর পলওয়েল carnation, level six, shop number three, Zarif telecom. আমাদের শপে আসলে যে কোনো ব্র্যান্ডের ফোনগুলো আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। ভিভোর মধ্যে আছে অফিসিয়াল যে ফোনগুলো, অফিসিয়াল ফোনগুলো আপনি পারচেস করতে পারবেন। তারপরে আছে হচ্ছে ওয়ালটনের ফোনগুলো আছে, তাদের একদম লোয়েস্ট প্রাইস, দশের নিচে বাজেট, বাট বাসায় একটা ফোন দেওয়া দরকার, সেই ফোনটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এ, সেটা হচ্ছে ওয়ালটন অরবিট ওয়াই টুয়েলভ, যেটা প্রাইস পাবেন মাত্র বারো আট হাজার পাঁচশো টাকায়, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। তারপরে যদি আমি বলি ওয়ালটনের একদম লেটেস্ট যে ফোনটা, একদম আহ, জাতীয় একটি ফোন ওয়ালটন, সেটা হচ্ছে ওয়ালটন এস এইট মিনি, যেটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি পেয়ে যাবেন। এটাতে এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে বারো হাজার টাকা, কিন্তু এটাতে বিশাল একটি ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। মাত্র নয় হাজার পাঁচশো টাকা পাবেন চার জিবি চৌষট্টি জিবি র্যামের একটি ফোন, কোয়ালকম স্ন্যাপড্রাগন চার চৌষট্টি। এই ফোনটাও আপনারা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন। তারপরে আমি যদি বলি, সেটা হচ্ছে ওয়ালটনের আর একটি ফোন আছে অরবিট ওয়াই সত্তর সি। এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম পাবেন, চৌষট্টি জিবি রোম পাবেন, যেটা প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। বাট এটাতে একটা বিগ একটা ডিসকাউন্ট অফার আছে, এটাতে এক হাজার টাকা পর্যন্ত পর্যন্ত আপনারা ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। মাত্র আট হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অরবিট ওয়াই সত্তর সি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। তারপরে যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে Infinix এর যে একদম আহ, জাতীয় একটি ফোন, সেটা হচ্ছে স্মার্ট নাইন। এটার প্রায় তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, চার চৌষট্টি, তিন চৌষট্টি, চার একশো আঠাইশ, তিনটা ভেরিয়েন্টে তিন রকম প্রাইস আছে। এই ফোনটাও আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং এক্সচেঞ্জ করতে পারবেন। তারপরে আমি যদি বলি রিয়েলমির যে একদম সুপার অ্যান্ড ডুপার একদম হট সেলিং একটি যে ফোনটা, সেটা হচ্ছে রিয়েলমি নোট সিক্সটি, যেটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং রিয়েলমির যে একদম আপকামিং একদম লেটেস্ট যে ফোনটা C seventy five water proof যে ফোনটা, এই ফোনটা আপনার আপনি আমাদের কাছে আসলে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন এবং এক্সচেঞ্জ সুবিধা আছে। আপনারা যে অফিসিয়াল যে কোনো ব্র্যান্ডের ফোন হোক, আপনি আমাদের কাছে নিয়ে আসবেন, বক্স চার্জার সবকিছু নিয়ে আসবেন, আমাদের কাছ থেকে ফোনটি দিয়ে নতুন একটি ফোন আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তারপরে যদি আমি বলি একদম Infinix এর যে একদম একদম মানে সুপার অ্যান্ড ডুপার যে ফোনটা, একদম ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার ওয়ান সেলিং যে ফোনটা, সেটা হচ্ছে Infinix Hot fifty Pro Plus curve display। এখন একটা ট্রেন্ডি চলতেছে কার্ভ ডিসপ্লে, সেটা হচ্ছে আপনার মাত্র চব্বিশ হাজার টাকা। অবিশ্বাস্য প্রাইজে আসলে কোম্পানির ফোনটা দিছে। এটাতে আপনারা পেয়ে যাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এবং three D curve display, AMOLED display, in display fingerprint। আসলে এই বাজেট রেঞ্জের মধ্যে কার্ভ ডিসপ্লেটা আনঅফিসিয়াল কিনতে গেলে আসলে এটা অনেক সময় টাফ হয়ে যায়, বাট সেই সাথে অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি সহকারে কোম্পানি আপনাকে দিচ্ছে। তারপরে যদি আপনি বলেন, সেটা হচ্ছে Infinix এর হট ফিফটি প্রো, যেটা উনিশ হাজার টাকার মধ্যে, বিশ হাজার টাকার মধ্যে একদম in display fingerprint, AMOLED display। But কোনো ব্র্যান্ডে বিশ হাজার টাকার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এখন নাই, বাট এক বছরের ওয়ারেন্টি সহকারে পাবেন এবং এই ফোনটা আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, পারচেস করতে পারবেন আমাদের শপে আসলে। তারপরে যদি আমি বলি হনর, হুয়াওয়ে কোম্পানির যে একটা ব্র্যান্ড আছে নতুন Honor, Honor X six B, যেটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র পনেরো হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হনারের অফিসিয়ালি যে ফোনগুলো আছে, যে মডেলগুলো আছে, সবগুলা মডেল, সবগুলা ফোনই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অপ্পোর মধ্যে যদি আমি বলি, আপনার অপ্পোর মধ্যে আছে এ থ্রি এক্স আছে, এ থ্রি আছে, এ সিক্সটিন আছে, সবগুলা মডেল আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং হচ্ছে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ সুবিধা আছে, এক্সচেঞ্জ করতে পারবেন। তারপরে আমি যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে রেডমি। রেডমির মধ্যে ভেরিয়েন্ট আছে দশ এগারো হাজার টাকা থেকে স্টার্ট করে আপনার অফিসিয়ালি তেইশ হাজার টাকা পর্যন্ত আছে। সবগুলো ফোন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং সবগুলো ফোন এক্সচেঞ্জ সুবিধা আছে। আপনার হাতের পুরাতন ফোনটি দিয়ে আমাদের কাছ থেকে নতুন ফোন আপনি বুঝে নেবেন। বক্স, চার্জার সবকিছু নিয়ে আসতে হবে এবং ক্যাশ মেমো নিয়ে আসতে হবে। অফিসিয়াল ফোন নিয়ে আসলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর, পলওয়েল কার্নেশন, level six, shop number three. আমাদের এখানে আসলে অফিসিয়াল যতগুলা ব্র্যান্ড আছে, Oppo, Vivo, Realme, Infinix, Tecno, itel এবং হচ্ছে Walton, একদম জাতীয় যে ফোনগুলো আছে সব কোম্পানির সবগুলা মডেল, সবগুলা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের শপে আসলে আপনার পুরাতন ফোনটি দিয়ে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, শেয়ার করে কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।